এবার যে গুরুত্বপূর্ণ খবরে আমরা চোখ রাখবো, শুক্রবার শিক্ষামন্ত্রী এবং চাকরিহারার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক। বিকাশ ভবনে Bratya Basu র সঙ্গে বৈঠকে চাকরিহারাদের একাংশ থাকবেন, উচ্চ মাধ্যমিক উচ্চ এবং মাধ্যমিক বোর্ডের প্রতিনিধিরা থাকবেন, ssc ও নবান্নের প্রতিনিধিরাও। যে খবর আপনাদের এই সময়ের সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরটা, শুক্রবার শিক্ষামন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের বৈঠক, থাকবেন ssc এবং নবান্নের প্রতিনিধিরা এবং বিকাশ ভবনে Bratya Basu র সঙ্গে বৈঠকে থাকবেন চাকরিহারাদের একাংশ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ডের বোর্ডের প্রতিনিধিরাও থাকবেন। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, চাকরি প্রার্থী যারা চাকরি হারা, যারা আন্দোলন করছেন, তারা কি থাকছেন শিক্ষামন্ত্রী চাকরিহারাদের এই বৈঠকে?
একদমই। দেখো, তোমায় জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বলেছিলেন তিনি এই সদ্য চাকরি হারা অর্থাৎ চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যখন বৈঠক হয় তিনি বলেছিলেন যে শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন যে যেসব শিক্ষক শিক্ষিকারা রয়েছে তাদের সঙ্গে আহ এইভাবে মিটিং এ বসতে, এবং তারপরে শিক্ষামন্ত্রীর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় সেই যে শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধিদের সঙ্গে বসবে। এখনো পুরোপুরি শিক্ষকদের তরফ থেকে পুরোপুরিভাবে প্রতিক্রিয়া পাওয়া যায়নি, যদিও সূত্র থেকে জানা যাচ্ছে কয়েকজন শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধি তারা হয়তো বৈঠকে যাবেন বলেই জানা যাচ্ছে, এবং সেই বৈঠকে থাকবেন যেমন শিক্ষামন্ত্রী থাকবেন, মাধ্যমিক বোর্ড, ssc বোর্ড এবং হায়ার সেকেন্ডারি বোর্ডও থাকবেন, নবান্নের তরফ থেকেও কয়েকজন প্রতিনিধি থাকবেন বলেই জানা যাচ্ছে। স্কুল শিক্ষা দপ্তরের অফিসিয়াল অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরাও থাকবেন সেই বৈঠকে, এমনটাই আপাতত সূত্র মারফত জানা যাচ্ছে। দেখো যে বারবারই সংশয় তৈরি হয়েছে যে যে শিক্ষক শিক্ষিকারা তারা যদি তাদের যদি এই যে প্যানেলটা তাদের বাতিল হচ্ছে সেখানে তাদের কি হবে, পরীক্ষার খাতা দেখা নিয়ে কি হবে, একাংশ নানা রকম বিষয়, কারণ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্কুলে, উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন স্কুলের সঙ্গে তারা যুক্ত রয়েছে।
বিউ, একটা স্পেসিফিক প্রশ্ন, গতকাল Bratya Basu বলেছিলেন যে ডিআই অফিসে যে বিক্ষোভ মিছিল হয়েছিল যে চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে তিনি বৈঠক করবেন বা সাক্ষাৎ করবেন, এই যে বিষয়টা, প্রতিনিধি দল হিসেবে চাকরিহারাদের সঙ্গে কি কোনো এখনো প্রতিনিধি দলে কারা কারা যাচ্ছেন এমন কিছু বিষয় জানা সম্ভব হয়েছে?
এবং হ্যাঁ পর্যন্ত পুরোপুরিভাবে জানা যায়নি, কারণ তারা নিজেদের মধ্যে আলোচনা করছেন। তারপরে কারণ গতকালকে আমরা দেখেছি ডিআই অফিসে ঘেরাও নিয়ে যেভাবে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, অনেকে আহত হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে এখন বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে। ssc অফিসের সামনেও তারা অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন। সেখান থেকে দাঁড়িয়েই এখনো পর্যন্ত তারা পুরোপুরি সিদ্ধান্ত নিতে পারেননি বলেই সূত্র মারফত জানা গিয়েছে যে তাদের কোন কোন প্রতিনিধি যাবেন বা কজন যাবেন এবং সেই বৈঠকে যাবেন কিনা। কিন্তু এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যে বৈঠকে হয়তো উপস্থিত থাকবেনই কয়েকজন, কিন্তু কারাই যাবে সেটা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে কনফার্ম জানা যায়নি।
ধন্যবাদ। বিইউ সরকার ছিলেন আমাদের প্রতিনিধি।
কুন্তল।
অর্থাৎ শিক্ষামন্ত্রী এবং চাকরিহারাদের যে বৈঠক আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বৈঠক হতে চলেছে, কারণ চাকরিহারা যারা বিক্ষোভকারী আন্দোলনকারী তারা বারবার দাবি করেছেন যে ssc যোগ্য অযোগ্যদের যে তালিকাটা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, ssc ঠিকঠাক ভূমিকা পালন করেনি। তাই ব্রাত্য বসুর সঙ্গে আগামীকালের যে বৈঠক সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। ssc ভবনের বাইরে যারা আজকে অনশন করছেন, পঙ্কজ রায় সেখানে অনশন করছেন চাকরিহারা এক শিক্ষক, তার সঙ্গে রয়েছেন অন্যান্য চাকরিহারা আন্দোলনকারীরা। ssc ভবনের বাইরে যারা আন্দোলনে রয়েছেন তারা কি ব্রাত্য বসুর সঙ্গে এই বৈঠকে যাবেন? সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীল, চাকরিহারা যারা ওইখানে আন্দোলনে রয়েছেন ssc ভবনের বাইরে এবং অনশন করছেন, তারা কি আগামীকালের বৈঠকে যাবেন?
একদমই দেখো, আজকে থেকে যে যারা চাকরি হারা রয়েছেন তাদের যে অনশন অবস্থান কর্মসূচি কিন্তু চলছে। গতকালকে রাত্রির ভর তারা অবস্থানে ছিলেন এবং আজকেও তাদের সকাল থেকে যে অনশন, সেই অনশন কিন্তু শুরু হয়েছে এবং এই মুহূর্তে তাদের যে অনশন, সেই অনশন কিন্তু চলছে। আমি একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব যে আগামীকাল ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক, সেখানে কি আপনার
সেখানে আমাদের সংগঠন থেকে ডিসিশন নেবে, তারা যদি মনে করে তাহলে অবশ্যই যাওয়া হবে।
কালকের বৈঠকে বেশ কিছু যারা প্রতিনিধি তারা থাকছেন, আপনাদের তরফ থেকে আপনারা এখানেই অবস্থানে রয়েছেন?
হ্যাঁ, আমরা যত যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিটা মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমরা এখানে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব। আমাদের পরিষ্কার দাবি যে মিরর ইমেজটা প্রকাশ করা হোক এবং যোগ্য এবং অযোগ্য লিস্ট পাবলিশ করা হোক, তাহলেই এই প্যানেলটা বাঁচতে পারে। তাছাড়া আর কোনো উপায় আমরা দেখছি না।
আন্দোলন দীর্ঘায়িত?
হ্যাঁ, আন্দোলন দীর্ঘায়িত হবে। আমাদের সহযোদ্ধারা আরো আসছে, হয়তো কাল থেকে আরো জোরদার আন্দোলন শুরু হবে।
একদমই দেখো, তাদের যে আন্দোলন সেই আন্দোলন কিন্তু চলবে এমনটাই কিন্তু তারা বলছেন এবং তাদের যে বৈঠক সেই বৈঠক তারা নিজেদের মধ্যে আগে করবেন, তারপরেই তারা সিদ্ধান্ত নেবেন যে আগামীকালের যে বৈঠক সেই বৈঠকে তারা যাবেন কিনা, অর্থাৎ শিক্ষামন্ত্রীর সঙ্গে যে বৈঠক সেই বৈঠকে তারা যাবেন কিনা।
ইন্দ্রনীল, একটা প্রশ্ন, গতকাল Bratya Basu এই চাকরিহারা আন্দোলনকারীদের উদ্দেশ্যে একটা প্রশ্ন ছুড়েছিলেন, কেন তারা ডিআই অফিস অভিযান করেছেন, এবং তারপরেই তিনি সেখান থেকেই বলেছিলেন যে চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে তিনি বৈঠক করবেন।
তার আগে তাদের নিজেদের মধ্যে
আগামীকাল নবান্নের প্রতিনিধি থাকছে, ssc র প্রতিনিধি থাকছে, মাধ্যমিক এবং উচ্চ উচ্চ মাধ্যমিক বোর্ডের প্রতিনিধিরা থাকছেন। অর্থাৎ বৈঠকটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা বলাই যায়। তাহলে চাকরিহারারা এখনো বৈঠক করেননি, মানে তারা যেটা যে দাবি করছেন সেক্ষেত্রে কি অনশন প্রত্যাহার করবেন? যদি বৈঠকে যায় সেক্ষেত্রে কি অনশন চলবে নাকি অনশন প্রত্যাহার করে যাবেন?
একদমই দেখো, তাদের যে বৈঠক অর্থাৎ নিজেদের মধ্যে যে বৈঠক, সেই বৈঠক কিন্তু তারা করবেন। এবং শুধু তাই নয়, তাদের যে দাবি, যে মূল দাবি যোগ্য এবং অযোগ্য এই যে প্যানেল, সেই প্যানেল সেটা প্রকাশ করা হোক, অর্থাৎ যোগ্য অযোগ্য যে বিভাজনের কথা বলা হচ্ছে তাদের তরফ থেকে সেটা নির্ধারিত করা হোক। এবং আগামীকালের যে বৈঠক, সেই বৈঠক আমি একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব যে আগামীকাল বৈঠক ব্রাত্য বসুর সঙ্গে। গতকালকে তিনি বলেছেন যে আপনারা ডিআই অফিস কেন অভিযানে গেলেন, এই জায়গাটা
দেখুন, আমাদের যারা সতীর্থ রয়েছেন তারা ডিআই অফিসে কালকে গেছেন, এখনো যাচ্ছেন এবং যাবেন আগামী দিনে, এবং এটা আমাদের অধিকার। তার কারণ হচ্ছে উনি যতই বলুক যে কেন গেলেন, তাহলে উত্তর দিতে হবে যে এর আগের সরকার যখন ছিল তখন, যখন আমাদের এখন মাননীয় মুখ্যমন্ত্রী, তখনকার তৎকালীন উনি ছিলেন বিরোধী দলনেত্রী, সেই সময় বাংলায় যদি উনিশ থেকে বিশ হতো, পান থেকে চুন খসতো, তাহলে কিন্তু সব রাস্তায়, প্রত্যেকটা কলকাতার রাস্তায় চাক্কা জাম হতো, সারা বাংলায় চাক্কা জাম হতো এবং আগুন জ্বলতো। তাহলে আজকে আমাদের জীবনটা পুরো মানে নষ্ট হয়ে গেল, সেখানে দাঁড়িয়ে আমাদের অধিকার নেই, আমাদের চাকরি চলে গেল, আমাদের অধিকার নেই যে আমরা তার প্রতিবাদ করব। অবশ্যই প্রতিবাদ করবো, এটা আমাদের এই স্বাধীন দেশের আমাদের এটা জন্মসিদ্ধ অধিকার, আমরা সেটা করবই।
আন্দোলন চালিয়েই কি কালকে শিক্ষামন্ত্রীর সঙ্গে আপনারা বৈঠকে যাবেন? অনশন কি চলবে?
হ্যাঁ, অনশন চলতে থাকবে যতক্ষণ না স্যাগ্রিগেশন করবে, যতক্ষণ না আমাদের যোগ্যদের যে লিস্ট আছে সেটা বের করা হবে, ততক্ষণ আমরা আন্দোলন করে যাব।
আপনারা কি বৈঠকে যাবেন?
দেখি এখন কে যায়, কারা যায়, কাদের ডাকছে, সেটা ডিপেন্ড করছে আমাদেরকে আদৌ ডেকেছে কিনা, সবকিছু আমার জানতে হবে। আমি সব বিষয়টা জানি না, না জেনে বলবো না, তাই ঠিক আছে। কিন্তু ব্যাপারটা একটাই যে এখন বৈঠক করার কি কোনো মানে আছে, এটাও আমার একটা বড় প্রশ্ন। বৈঠকের কি কোনো অর্থ হয়? কারণ এতদিন ধরে, এক বছর আগে হাইকোর্টে একবার আমাদের পুরো প্যানেল ক্যান্সেল হয়েছিল, এই এক বছরে কি কোনো আলোচনা কোনো কিছু সম্ভব হলো না? এখন অ্যাকশন নেওয়ার টাইম। তাই আমাদের SSC চেয়ারম্যান তথা আমাদের যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন Bratya Basu এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সবার কাছে আমার অনুরোধ যে অনেক তো আলোচনা সমালোচনা অনেক কিছু হলো, অ্যাকশন নিন, আমাদেরকে বাঁচান, যোগ্যদের অন্তত বাঁচান। তারপরে অযোগ্যদের কি করবেন সেটা আপনারা জানেন, কিন্তু যোগ্যদের যদি না বাঁচান তাহলে আমরা আমাদের এই অধিকারের জন্য যে লড়াই সেটা বন্ধ করব না।
একদমই দেখো, তাদের যে অধিকারের লড়াই, সেই লড়াই কিন্তু তারা চালিয়ে যাবেন। সেগ্রিগেশন যতক্ষণ না হবে এই লড়াই তারা চালিয়ে যাবেন। এবং আগামীকালের যে বৈঠক, সেই বৈঠকে কারা যাবেন তাদেরকে আদেও জানানো হয়েছে কিনা, গোটা বিষয়টি আলোচনার পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন, এমনটাই কিন্তু বলছেন।
ধন্যবাদ ইন্দ্রনীল। অর্থাৎ এখনো পর্যন্ত যে পরিস্থিতি, অনশন চলবে, বৈঠকে যাবেন কিনা এখনো তারা সিদ্ধান্ত নেবেন নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে। আগামীকালের ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকে তারা যাবেন কিনা সেটা এখনো স্পষ্ট করলেন না, তবে অনশন যে চলবে সেটা তারা জানিয়ে দিলেন।
এদিকে এই অবস্থায় গতকালের যে পরিস্থিতি হয়েছিল সেই বিষয়ে কলকাতা পুলিশ ভিডিও গতকালও প্রকাশ করেছিল। এবার কসবায় পুলিশের লাঠিচার্জ কতটা নির্মম ছিল, NKTV বাংলায় প্রথম উঠে আসে সেই নির্মমতার ছবি। কি বলেছিলেন আন্দোলনকারী চাকরিহারা, শোনাবো আপনাদের।
দেখুন কি দেখুন, এবার দেখুন, আমি তাহলে উল্লঙ্গ হয়ে যাই, আমি তাহলে এক্ষুনি উল্লঙ্গ হয়ে যাই। এটা তাহলে পশ্চিমবঙ্গের লজ্জা হোক, তাহলে এটা পশ্চিমবঙ্গের লজ্জা হোক,
দেখো, একেবারেই শিক্ষক মহাশয় তিনি কিন্তু যথেষ্ট এক্সাইটেড হয়ে যাচ্ছে।
যে আমি উল্লঙ্গ হয়ে যাবো এবারে।
তার কারণ তাদের কাছে যখন এই প্রশ্ন করা হচ্ছে তার কারণ বারংবার কিন্তু।
এটাই পশ্চিমবঙ্গের লজ্জা, পশ্চিমবঙ্গের লজ্জা। এটা আমি উল্লঙ্গ হয়ে যাই, এটাই পশ্চিমবঙ্গের লজ্জা। তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আমাকে এইভাবে দেখতে চায়, গুলি চালাক আমাকে রাজ্য সরকার। কিভাবে কি রাজ্য সরকার দুর্নীতি করবে তার দায় আমাদের। দেখুন কোথায় কিভাবে মেরেছে, এই দেখুন, দেখুন আমাকে কিভাবে মেরেছে। এটা রাজ্য সরকারের লজ্জা। রাজ্য সরকার একজন শিক্ষককে এইভাবে আমাকে এইভাবে আমাকে মেরেছে। রাজ্য সরকার, এটাই শিক্ষামন্ত্রী।